আসসালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস ডিজাইন লাকসাম। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করব এস এস এর বক্সের নতুন ডিজাইনের বারান্দার গ্রিল। আপনারা যারা সিম্পলের ভিতরে গর্জিয়াস মজবুত কাজ আপনারা চান, অবশ্যই আপনারা এই ডিজাইনে কাজ করাতে পারবেন। আর এই ডিজাইনটি আমরা সম্পূর্ণ মালামাল Steeltech company one point two M M thickness দিয়ে কাজগুলো করেছি। আর প্রিয় দর্শক, এই ব্যালকনি গ্রিলগুলা মধ্যখানে যে আপনারা দুই ফিটের মধ্যখানে যে বক্সটা আপনারা দেখতেছেন, এটা হচ্ছে এক তিন বক্স। আর নিচের যে দুই ফুটে যে খুঁটিগুলো, এগুলো হচ্ছে এক দুই বক্স। আর নিচে ফাতালে যে বক্সগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে এক দেড় বক্স। আর উপরে যে কাজগুলো আপনারা দেখতেছেন, উপরের খুঁটিগুলো হচ্ছে এক এক বক্স। আর আমরা হাফ থ্রি ফোর বক্স টানা ব্যবহার করেছি, যার ফলে এই ব্যালকনি গ্রিলটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। আপনারা যারা কাজ করাতে চাচ্ছেন, সুন্দর একটি কাজ ইনশাল্লাহ এই বাড়িটি দেখেন। এসএসের ব্যালকনি গ্রিলগুলা সিম্পলের ভিতরে লাগানোর কারণে, যার ফলে এই ব্যালকনি গ্রিলগুলা দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা Steeltech company one point two দিয়ে কাজ করাতে চাচ্ছেন, তাহলে প্রতি পার স্কোয়ার ফিট খরচ পড়বে সাতশো টাকার মাধ্যমে। আর যারা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে তৈরি করতে চান, তাহলে স্কোয়ার ফিট পড়বে আটশো টাকা। আমরা এসএসের কাজ বিভিন্ন ডিজাইনে অর্ডার নিয়ে থাকি। আপনারা চাইলে যে কোনো জায়গার থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। আর ইনশাল্লাহ আমাদের কাজের ফিনিশিং কোয়ালিটি আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটভাবে দিয়ে থাকি। আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়েল্ডিংগুলো করা হয়। আমাদের কাজের ফিনিশিং কোয়ালিটি ইনশাল্লাহ আপনারা একশো পার্সেন্ট আমাদের থেকে পেয়ে যাবেন। আর যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আপনারা এসএসের মেইন গেট, এসএসের বারান্দার গ্রিল, এসএসের সিঁড়ি রিলিং, এসএসের জানালার গ্রিল, থাই গ্লাস, বিভিন্ন যে কোনো ডিজাইনের কাজ আমাদের সাথে শেয়ার করতে পারেন এবং কি আপনাদের বাড়ির জন্য মালামালগুলো ইনশাল্লাহ আমাদেরকে দিয়ে কাজ করাতে পারবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।